হরে কৃষ্ণ। তো আগামীকাল মহালয়া, অত্যন্ত শুভ দিন। সাধারণত এই মহালয়া সম্পর্কে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, ভোরবেলায় মহিষাসুর মর্দিনী এই সঙ্গীতটি অনুষ্ঠিত হয়, রেডিওতে আমরা শুনেছি। সেখানে মহামায়াকে আবাহন করা, মহামায়াকে এই জগতে নিয়ে আসার যে বিভিন্ন ধরনের গান বা তার কথা দিয়ে আলোচনা হয়। কিন্তু প্রকৃতপক্ষে মহালয়াটা কি সেটা সম্পর্কে আমাদের একটু ভালো করে জানা উচিত। মহালয়া হচ্ছে সেই দিন যেই দিন পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। মহালয়া দিন থেকে আগের 15 দিন পর্যন্ত পিতৃপক্ষ এবং ওই দিন থেকে আবার শুরু হয়ে যায় দেবীপক্ষ 15 দিন। এখন এই পিতৃপক্ষটা কি? পিতৃপক্ষ হচ্ছে আমাদের পূর্বপুরুষেরা যারা দেহত্যাগ করার পর বিভিন্ন জায়গায় যা তারা অবস্থান করছে, কেউ স্বর্গে কেউ নরকে ইত্যাদি জায়গায়, তারা আমাদের কাছ থেকে কিছু আশা করেন যে আমরা তাদের জন্য কিছু করি। এই দিনটা হচ্ছে সেই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমরা কিছু করতে পারি, তাদের উদ্দেশ্যে জল দান, তাদের উদ্দেশ্যে তর্পণ, তাদের উদ্দেশ্যে আরও বিভিন্ন মাঙ্গলিক ক্রিয়াকর্ম আছে, সেগুলো আমরা করতে পারি। তার ফলে তারা সন্তুষ্ট হয়ে আমাদেরকে কৃপা আশীর্বাদ করেন। এ সম্পর্কে মহাভারতে একটি কাহিনী রয়েছে। আপনারা সবাই কর্ণের নাম শুনেছেন, মহাভারতে একটি বিশিষ্ট চরিত্র। কর্ণকে অনেক সময় দাতা কর্ণ হিসাবে আমরা জানি, শুনে থাকি। উনি খুব দান করতেন, খুব দানী ছিলেন। তেভাবে দান করার ফলে যখন তার দেহান্ত হয়, দেহ অবসানে তিনি স্বর্গলোক প্রাপ্ত হন। তো সে স্বর্গলোকে যখন তিনি অবস্থান করছিলেন, তখন তাকে মণিমাণিক্য, বিভিন্ন রত্ন ইত্যাদি দেওয়া হয়েছিল।
তখন তিনি দেবরাজ ইন্দ্রকে ডেকে জিজ্ঞাসা করলেন, এগুলো দিয়ে কি আপনি আমাকে উপহাস করছেন? তখন দেবরাজ ইন্দ্র বললেন, না, তুমি সারা জীবন তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে কোনো ক্রিয়াকর্ম কিছুই করনি, শুধুমাত্র তুমি দান ধ্যান এইসব করেছ, তাই তোমাকে এই মণি মাণিক্য রত্ন এইসব দিয়ে তোমাকে রাখা হয়েছে, যাতে তুমি এই ভালো করে থাকতে না পারো, কি অন্য জল গ্রহণ করতে না পারো। তখন কর্ণ দেবরাজ ইন্দ্রকে বললেন, আমি আমার পূর্বপুরুষদের পরিচয়, পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় আমার জানা ছিল না, আমি জানতাম না কে আমার মা কে আমার বাবা, তাই আমি তাদের উদ্দেশ্যে কোনো কর্ম করতে পারিনি। কিন্তু যখন আমি জানতে পারলাম যে কুন্তি দেবী হচ্ছেন আমার মাতা, কিন্তু তখন আমার দেহ অবসান হতে চলেছে, তখন আমি জানতে পারলাম, তাই আমি কিছু করতে পারিনি তাদের জন্য। তখন দেবরাজ ইন্দ্র বললেন, ঠিক আছে যাও, তোমাকে এক পক্ষকালের জন্য মর্তে প্রেরণ করা হচ্ছে, তুমি তাদের উদ্দেশ্যে ক্রিয়াকর্ম করে আসো। তখন কর্ণ এই মর্তে এসে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে কর্ম করে তিনি তাদেরকে প্রীতি সাধন করেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের সন্তুষ্টি বিধানের জন্য এই ক্রিয়াকর্মটা কত গুরুত্বপূর্ণ। সেটা যেমন তাদেরকে সন্তুষ্টি বিধান করবে, তেমনি আমাদেরও দেহান্তের পরেও আমরাও গিয়ে সেখানে সন্তুষ্ট লাভ করতে পারবো না, যদি না আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই সমস্ত ক্রিয়াকর্মগুলো করে থাকি। তাই আগামীকাল এই মহালয়ার দিন হচ্ছে সেই শুভ দিন, যেই শুভ দিনে আমরা এই সমস্ত ক্রিয়াকর্মগুলো করার সুযোগ পাচ্ছি। এবৎসর মহালয়া আগামীকাল অর্থাৎ 14ই অক্টোবর শনিবার নির্ধারিত হয়েছে। যদিও সেদিন সূর্যগ্রহণ রয়েছে, কিন্তু এই সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষ থেকে দৃশ্যমান হবে না, ভারতবর্ষ থেকে আমরা দেখতে পাবো না। কেন এই তখন রাত্রি হয়ে যাবে আমাদের। রাত্রিবেলা অন্যান্য দেশে অর্থাৎ বিদেশে বিভিন্ন দেশে সেখানে তারা দেখতে পাবে। তাই আমাদের জন্য এই ক্রিয়াকর্মগুলো করার কোনো অসুবিধা থাকছে না। আর সাধারণত এই সমস্ত ক্রিয়াকর্মগুলো আমরা করে থাকি খুব ভোরবেলা, হ্যাঁ, বা খুব সকালবেলা, হ্যাঁ, খুব সকাল সকাল। সেই জন্য সকাল সকাল আমরা করতে পারি। তাছাড়া এটা থাকলেও কোনো অসুবিধা নেই। এখন অনেকে প্রশ্ন করবেন, এটা তো করতে হয় গঙ্গা নদীতে, তো আমাদের ওখানে তো গঙ্গা নদী নেই কাছাকাছি, তাহলে আমরা কি করে করব, কিভাবে করব? তো গঙ্গা নদীতে করতে হবে এমন কোনো কথা নেই, আপনি যে কোনো নদীতে করতে পারেন। আপনার কাছাকাছি যে নদী আছে সেই নদীতে গিয়ে আপনি তর্পণ, আপনি অন্যান্য ক্রিয়াকর্ম যে সমস্ত আছে সেগুলো আপনি করতে পারেন। অথবা হয়তো বলবেন আমার বাড়ির কাছাকাছি কোনো নদীও নেই, গঙ্গা তো নেই, নদীও নেই, তাহলে সেখানে খাল বিল বা জলাশয় যদি থাকে সেখানেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি গঙ্গায় করতে চান আপনি চলে আসতে পারেন, কত আর সময় লাগবে, চলে আসতে পারেন, করতে পারেন ভালো করে করার জন্য। তো সেই জন্য এটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করার চেষ্টা করুন, যাতে করে আমাদের পূর্বপুরুষেরা, পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন, হয়ে আশীর্বাদ প্রদান করেন এবং আমাদেরও দেহান্ত হওয়ার পর আমরাও সন্তুষ্টি লাভ করতে পারি। তাই জন্য পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই সমস্ত ক্রিয়াকর্মগুলো করার দিন হচ্ছে এই মহালয়ার দিন। হরে কৃষ্ণ।